বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন, কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি কামালপুর গ্রামে। এখানে এক ভাই, উনি হাঁস পালন করে আসছেন। হাঁস পালন করে তিনি কতটুকু লাভবান হতে পারছেন এবং তার হাঁস থেকে কী পরিমাণ ডিম আসতেছেন, সেই কথাগুলো বিস্তারিত খোলাখুলি আলোচনা করব সেই খামারের কাছ থেকে। চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম। আমার নাম নিজাম,
আপনার গ্রামের বাড়ি কোথায়?
কামালপুর।
কামালপুর। আপনার এই যে খামারটি কার?
খামারটা আমারই,
এখানে খামারটি আপনারই। এখানে কতগুলো হাঁস আছে?
850 হাঁস আছে।
850। কি জাতের হাঁস আছে এখানে?
এগুলো ক্যাম্বেলার,
ক্যাম্বেল। আপনি একদিনকার বাচ্চা আনছিলেন না বড় হাঁস দিয়ে খামারটি করছেন?
ওই একদিনকার বাচ্চা।
খাকি ক্যাম্বেল বাচ্চা সংগ্রহ করছেন। এখন আপনার হাঁসের বয়স কত?
এখন বয়স 1 বছর, এক বছর কাজে লাগে মাস দিয়েছে, 14 মাস মতো।
এক মাসের মানে 14 মাসের মতো বয়স আর কি।
হ্যাঁ,
আপনি হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিনকার?
এই 14 মাসে আর কি নতুন খামারে।
14 মাস। আপনি নতুন খামারি, ঠিক আছে? মানে এক বছর 14 মাস আপনি হাঁস পালন করেন।
জি
এই আপনি এটি নতুন শেড না তার আগে শেডটা ছিল আর একটা?
না, এই নিয়ে প্রথম।
এটাই নতুন। হ্যাঁ, এই হাঁস ডিমের উপযোগিতা করতে কি পরিমাণ খরচ গেছে আপনার একদিন থেকে?
পরে 2.5 লাখের মতন,
2.5 লাখ টাকার মতো খরচ গেছে। মানে 1000 হাঁস পালন করতে প্রায় 2.5 লাখ টাকার মতো খরচ যায় আর কি।
2.5 লাখ। হ্যাঁ
আপনি তো মোটামুটি বিলে রাখতেন হাঁসগুলো।
হ্যাঁ, আমি কিছুদিন বাড়ি রেখে বাড়ি রেখে
হ্যাঁ, তারপর কদিন আপনি বাড়িতে রাখছিলেন হাঁসগুলো?
16-17 দিনের মতন।
17 দিন। এই প্রথম দিন যখন হাঁসটা নিয়ে আসলেন হ্যাচারি থেকে, হ্যাঁ, তখন এই হাঁসের কি খাওয়াইছেন আপনি প্রথম দিন?
প্রথম দিন থেকেই খাওয়াইছিলাম লাগে সিঁড়ি
চিড়িয়ে আর চিড়িয়ে কীভাবে খাওয়াইছেন আপনি?
সিঁড়ি ভিজাইয়া সিটা সিটা দিয়েছিলাম।
হ্যাঁ, কয়দিন দিয়েছেন এটা?
এটা দিয়েছিলাম 2 দিন না 3 দিন দিয়েছিলাম।
3 দিন দিয়েছেন ওটা। তারপর আপনি কি দিয়েছিলেন?
তারপরে ফিট, ছোটো ফিট, গুটি ফিট, গুটি ফিট।
কোন সাইজের ফিট দিয়েছিলেন আপনি? ছোটো ছোটো ফিট, মানে জিরো সাইজের ফিট আর কি।
হ্যাঁ,
তারপর এই যে জিরো সাইজের ফিটটা কয়দিন চালাইছেন আপনি?
এটা 2 বস্তা চালাইছিলাম, আপনার লাগে 2 বস্তা খাইছিলাম। আর কয়েকদিন 3 দিন না 4 দিন ছিল এটা।
স্যার, তারপর আপনি কি খাইছেন?
তারপর বড় ফিট,
তারপর বড়টা, তারপরে বড়, তারপরে এই ফিটগুলো আপনি কতদিন চালাইছেন?
এই ফিট মোট আমি লাগে 11 বস্তা ফিট খাইছিলাম।
যাই হোক, আপনি কিসের ভরসাতে আপনি হাঁসের খামারে আসলেন? দেশে তো আরও অনেক খামার ছিল, যেমন গরুর খামার ছিল।
আমি লাগে মেলা ঠার ঋণ ছিলাম, তখন লাগে আমার লাগে টাকা পয়সা ছিল না। আমার বোনের কাছে বললাম যে এই ব্যাপার কিছু করিতে খাওয়া লাগবে যে করে।
হুম,
তখন আমার বোনে বলে যে ঠিক আছে, তাহলে লাগে হাঁসের একটা খামার দিয়ে দিই, আপনি এলে পালন করেন।
আচ্ছা, আপনার বহন।
তখন বোনের টাকা পয়সা আমার এই লাগে লালন পালন করি।
যা ডিমের ভাগ হয় এটা 50-50 ভাগ করে নিই
ও দেখ, টাকা আপনার বোনার, শ্রমটা আপনার, দেখভাল আপনি করে থাকেন সবসময় আর কি।
আপনার। হ্যাঁ হ্যাঁ, 10 দিনের দিন পানিতে দিয়েছিলাম,
হ্যাঁ হ্যাঁ, 10 দিন পানিতে দিয়েছেন। প্রথম দিন যখন হাঁস পানিতে দিলেন, কতক্ষণ রাখছিলেন হাঁসটা পানিতে দিয়ে?
ওই 15-10 মিনিট লাগছিল।
10 থেকে 15 মিনিট রাখছেন। তারপরের দিন কত রাখছেন?
তারপরে দিন একটু বেশি, তারপর দিন বেশি, এরকম আসতে
এরকম পর্যায়ক্রমে কয়দিন পর্যন্ত আপনি পর্যায়ক্রমে বাড়াতে শুরু করছেন, তারপর স্থায়ী করছেন কতদিনে?
স্থায়ী করছিলাম হলে আপনার ওই 10 দিন পরেতেই আস্তে আস্তে 1 ঘন্টা 1.5 ঘন্টা করে আস্তে আস্তে দেখা গেল ওই 10-15 মিনিট থাই পানিতে থাই লায়াটা আবার ডাঙা উঠে আসে, আবার রোদ মেরতে হয়, আবার নামে, এই একাই নামে।
ডাঙা চলে আসে ওই একাই আর কি অভ্যাস।
তখন একাই শুরু হয়েছিল।
আর বাচ্চাগুলো কতগুলো আনছিলেন আপনি?
বাচ্চা ছিলাম হলো গিয়া 1250।
1250।
হ্যাঁ, তার ভিতর ছিল লাগে আপনার 1100 মতো ছিল।
হঠাৎ
কিছু মূর্তি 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 একবার আমার এলাকা 160টা সারা যায়।
1100, 150 কি হয়েছিল? হাঁসের যে যখন ভ্যাকসিন, হাঁসের তো মূলত ভ্যাকসিন করতে হয়, আপনিও তো জানেন আর কি, কয়টা ভ্যাকসিন করতে হয়?
প্রথমে করছিলাম হলো চোখে ওই পানি ফোটে ফোট দিছিলাম, একটা ডান চোখে দিছিলাম, খেয়াল রাখছিলাম সবটি ডান চোখে দিছিলাম।
চোখে কিভাবে ভ্যাকসিন করেন আপনারা? হুম,
তারপরে হলে আবার 6-7 দিন পরে আবার দিছিলাম হলে বাম চোখে।
ওইটা কি ভ্যাকসিন বলে?
এখন এটা ভাই ভ্যাকসিন কথা বল।
850 হাঁস আছে তো এখন আপনার তো 1100 হাঁস ছিল, আপনি কেন এখন 850 হাঁস?
বললাম না আড়াই গেছে, অনেক অনেক জায়গা চলে যায়, মারা যায়।
চলে আড়াই গেছে, আড়াই মানে এখন 850 হাঁস টিকছে আর কি।
আচ্ছা হ্যাঁ,
হাঁসের মধ্যে রোগ হয়, রোগ সম্পর্কে আমার কতটুকু অভিজ্ঞতা আছে আপনার? কিছু বলবেন রোগ সম্পর্কে, কি কি রোগ হয়ে থাকে?
রোগ হয় লাগা জ্বালা আমরা লাগা গালে গাও হয়, আবার লাগা ন্যাংরা বিরাম হয়, আবার এমনি ধরেন যে ভিটামিন খাওয়াই যেমন অসুস্থ হয়ে যায় ডিম পাড়তে পারতে।
হুম হুম হুম, বুঝতে পারছি। এই রোগগুলো হলে আপনারা কোথায় যান?
এই যে আমরা ধরেন যেমন কাশীনাথপুর যাই বা জায়গা সোজানগর আনি ওষুধ।
প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে আনেন আর কি।
হ্যাঁ,
আপনি কি মনে করেন হাঁস পালনকে লাভবান হওয়া যায় বা হতে পারছেন?
হওয়ার ভিতরে ধরেন আমি লাগে যে ঋণ আছে, ঋণ হয়তো এবছরে বোনের সাথে ভাগে তো অর্ধেক ভাগ বললাম, প্রায় আইলি বাড়িতে দিয়ে আমি লাখ খানেকটা দিছি, ঋণ দিছি।
ঋণ দিচ্ছেন আর কি,
আর হলে আপনার আল্লাহ যে বছর দিন হয়নি আপনি কোনো মতো খাওয়া বাঁচতেছে আর কি, হ্যাঁ বাঁচতেছি।
আল্লাহর মধ্যে বাঁচিয়ে আছেন আর কি।
হ্যাঁ,
এখন আপনার ডিমের দাম কত সব?
এখন ডিমের দাম হলো গিয়া কিছুদিন ছিল 700, এখন সেদিন কাশীনাথপুর বেশি 750 বেশি।
হুম
আর এক ব্যাপারের কাছে বললাম ডিম যদি নিস তো 800 লাগবে।
হুম, মানে একটু বাড়তেছে আর কি, লকডাউনের জন্য সমস্যা হচ্ছে।
হ্যাঁ, এবার বললাম 800 লাগবে, তারপর বললে যে সকালবেলা আমি আসবো না, 800 নিয়ে যাবো।
বুঝতে পারছি। এই হাঁস থেকে কি পরিমাণ ডিম আসে আপনার?
ডিম এখন আসতেছে লাগে 400, 450, 500 এর ভিতরে।
এত কম কেন?
এখন তো খাবার তো নাই, এই ধান দিতে ডিম আসে না, যেমন বাঁচা রাখবে তাই
আচ্ছা, এই হ্যাঁ, হাঁসটা শুধু বাঁচাইয়ে রাখা আর কি।
বাঁচা রাখতে হয়।
আপনারা হাঁস যে বিলে রাখেন, বিলে হাঁস কি খায়?
শামুক খায়, শামুক খায়।
শামুক খায়। এখন তো বিলে পানি নেই, শামুক কোথা থেকে পায় এগুলা?
এই যে নদীতে আছে কিছু পানি আছে, এর ভিতরে আছে।
স্যাঁতসেঁতে জায়গা। এই যে আপনাদের বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টি থেকে আপনাদের কোনো লাভ হবে
বৃষ্টিতে লাভের ভিতরে আপনার ধরেন যে লাগে আমাদের কোনো সমস্যা নাই, সমস্যা লাগে ধান লাগে হবে আমার।
না? আপনাদের কোনো লাভ হবে যে এই যে ধরেন হয়তো মাটির নিচে যে শামুকগুলো সেগুলো বের হবে, উঠবে, এগুলো খাবে, এই দিয়ে হচ্ছে উপকার আর কি।
হ্যাঁ, এই সামগ্রী তাজা উঠবে, আপনার ধান মান কাটলে পর খাবে 6 মাঠেই এর হবে।
মানে বর্ষার মৌসুমে আপনাদের লাভ হবে।
হ্যাঁ,
এখন আপনার এই হাঁসের প্রতিদিন কি পরিমাণ ধান লাগতেছে?
আমার 3 মণ 3.5 মণ ধান লাগে প্রত্যেক।
প্রতিদিন 3 মণ যদি ধান লাগে, বা ৩,৫০০। কত টাকার ধান খাওয়াচ্ছেন প্রতিদিন এখন?
ধরেন ধানের বাজারে কিনি 1000, কোনো কোনো সময় 1000-এর বেশি, আবার 1000 কম, এইভাবে কিনি।
মানে ৩,৫০০ টাকা, ৩,০০০ ৩,৫০০ ধান খাওয়ান আর কি এখন প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
৩,৫০০ ধান খাওয়ালে কী পরিমাণ টাকার ডিম বিকতেছেন এখন?
বেচতেছি 3000 3500 বেচতেছি, ধরেন খাওয়াতেছি, লস।
এই যে যা কি বিক্রি হয় তাই খাওয়াচ্ছেন আর কি। এখন তো মোটামুটি লস আর কি, লস।
হ্যাঁ, এই লাভ হবে এই ধান কাটার পরে, ধান কাটার পর ধান খাবার তার ধান কম দেবো, ডিম দেবে বেশি,
লাভ হবে কখন আপনাদের? কেন ধান কাটার পর কেন ডিম বেশি দিয়ে এবং অন্য খাবার বাইরেতে খাবে, যে খাবারটা আপনাদের কিনে দিতে হবে না আর কি, কম লাগবে অনেকটাই।
অন্য খাবে বাইরেতে খাবে। হ্যাঁ হ্যাঁ, কম লাগবে।
প্রিয় দর্শক, খামারের সাথে অনেক কথা বললাম, হাঁস পালনের বিভিন্ন তথ্য জানলাম এবং উনি একজন নতুন খামারি। ওনার এখান থেকে যে ৮৫০ হাঁস আছে, এই হাঁস এখন বর্তমান ৪০০ ডিম দিচ্ছে। ডিম কম দেওয়ার কারণটা হচ্ছে খাবারটা পরিপূর্ণ দিতে পারছে না। হাঁসের মূলত ধান দিয়ে কিন্তু খাবার ডিম আনা সম্ভব না। তাই খামারিরা যে কথা বললেন যে হাঁসের ডিম বৃদ্ধি করার জন্য অবশ্যই অন্যান্য খাবারের দরকার, যেমন গম, ধান, তারপর শামুক ইত্যাদি খাবার সংমিশ্রণে যদি খাবারগুলো হাঁস খেয়ে থাকে তাহলে খামারিরা সেখান থেকে পরিপূর্ণ ডিম পাবে এবং তাহলেই খামারিরা লাভবান হতে পারবে। তিনি একজন নতুন খামারি, তার বনে মানে তার আত্মীয়র সাথে কথা বলে তিনি হাঁসের খামারটি গড়ে তুলছেন। এখানে ৮৫০ হাঁস আছে, ক্যাম্বেল হাঁস দিয়ে তিনি খামারটি গড়ে তুলছেন। তো খামারটি খুব সুন্দর অবস্থা আছে। তো মোটামুটি এখানে হাঁস কিন্তু নেই, আমি আবার বলছি এখানে হাঁস নেই, হাঁসগুলো উনি বিলে রাখছে। আমি খামারের সাথে কথা বলে বললাম যে হাঁস পালন করার লাভবান হওয়া যায় এবং সঠিক পরীক্ষা, সঠিক পরিচর্যা এবং সঠিক পদক্ষেপ যদি গ্রহণ করেন তাহলে লাভবান হতে পারবেন। তো প্রিয় দর্শক, আজ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।